এবারের ভোট অর্জিত অধিকার রক্ষা, দেশের ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্র রক্ষার ভোট। নিছক একজন সাংসদকে জয়ী করে সংসদে পাঠানোর জন্য নয়, বললেন পূর্ব ত্রিপুরা আসনের বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরী করবুক বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারে। বৃহস্পতিবার করবুক মহকুমার আইলমারা, জলেয়া, করবুক ও বৈরাগী দোকান বাজারে সিপিএমের ডাকে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। শাসক দলের ভয়ভীতি হুমকিকে উপেক্ষা করে সভাগুলি উপজাতি সম্প্রদায়ের নারী পুরুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিগত এক বছর ধরে কাজ খাদ্যের অভাবে চোখে মুখে ছিল হতাশার ছাপ। সভাগুলিতে জিতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্যে এখন আইনের শাসন নেই, কেড়ে নিয়েছে মানুষের অর্জিত ও গণতান্ত্রিক অধিকার। তিনি তীব্র ভাষায় কেন্দ্র ও রাজ্য সরকারের সমালোচনা করেন।
এই রাজ্যের মধ্যে বিরোধী দল শুধু সিপিএম না, কংগ্রেস থেকে শুরু কইরা বিজেপির যত বিরোধী, আমাদের দেশের আইন হইল সব দল মত সমান অধিকার, কিন্তু বিজেপি সরকার এক বছর আইবার সাথে সাথে এখানে অন্য দলের কোনো অধিকার নাই। তার পার্টি অফিস ভাঙিয়া দাও, মিছিল আক্রমণ করো, সিপিএম এর মিছিল মিটিং এর জন্য গাড়ি ঘোড়া দেওয়া হইব না, সিপিএম সমর্থক হলে পরে ওই মোটর স্ট্যান্ড এখানে এদের গাড়ি রাস্তায় উঠতে দিব না। এটা তো অন্যায়।
জিতেন্দ্র চৌধুরী ছাড়াও সভাগুলিতে বক্তব্য রাখেন বিধায়ক Ratan Bhowmik. Bureau report, channel Dinraat.